বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকাল, এখন সকাল বলবো না, গুড মর্নিং বলেছি তোমাদের, মানে ভুল সেটা। এখন বাজে বেলা 1:30 বেজে গেছে। তো দেখো, কথা বলছি, একটু শান্তি নেই। দুদিন ধরে একদমই ভিডিও করতে পারিনি, মানে কি বলবো তোমাদের, আমি এতই ব্যস্ত ছিলাম, হসপিটালে যাওয়া আসা, বাড়ি, রান্না বান্না, কাজে, মানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম। সেই জন্য শরীরটা একটু ভালো না, সেই জন্য আর কি ভিডিও করা হয়ে ওঠেনি। তোমরা তো বুঝতেই পারছো, মানে একজন পেশেন্ট যদি বাড়িতে এরকম, মানে বাড়ির একটা কোনো মানে লোক যদি হসপিটালে ভর্তি থাকে তাহলে কীরকম অবস্থা হয়, তো সেরকমই হয়েছিল। দুদিন ধরে যাওয়া আসা করতে করতে না শরীরটা একটু খারাপ ছিল, তো দুদিন ধরে যাচ্ছি না, বাড়িতেই আছি। তার মধ্যে মেয়ের আবার পরীক্ষা, কালকে বিশ্বকর্মা পুজো, মানে একেবারে তালে গুলে না খিচুড়ি পাকিয়েছে। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে যাচ্ছে হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে মার সাথে। তো চলো মেয়েকে একটু দেখিয়ে দিই।
ফার্স্টে এই পাগলি বুড়িটাকে দেখে নাও। আর তোমাদের গুড মর্নিং বলেছিলাম, সেটা ভুল। এখন হচ্ছে দুপুর 2টো বাজতে যায়। তো ফার্স্ট যেহেতু স্টার্ট করলাম সেই জন্য গুড মর্নিং বলে দিয়েছি। আর এই দেখো অর্ণা আর আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে, ওরা যাচ্ছে আমার শাশুড়ি মার বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ আছে, কি বলে ওটা, বৈষ্ণব সেবা। তো সকালবেলা কোনো রকম দুজন খেয়েছিল, তো এখন চলে যাচ্ছে দুপুরে নিমন্ত্রণ আছে বলে। তো ওদের টাটা দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে। আর বাবুও কাছ থেকে চলে এসছে,
চলে গেল ওদিকে মার সাথে। আর এদিকে আমি এখানে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে রান্না বান্না করেছি হচ্ছে একদম প্লেন। তো কি রান্না বান্না করেছি চলো দেখিয়ে দিই। মেয়ে আর মা ওদিকে অল্প একটুখানি খেয়ে গেল, কারণ আরেক জায়গায় বৈষ্ণব সেবার নিমন্ত্রণ আছে, সেখানেই গেছে। আমিও সকালে অল্প একটু খেয়েছি। তো চলো কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আর দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, মানে ওয়েদার একদমই খারাপ।
আজকে রান্না দেখো একদম প্লেন, আলু ভাজা, ভাত, সাথে হচ্ছে নিরামিষ ডাল আর বেগুন ভাজা আর মোচা। তো মোচাটা রান্না করেছিলাম, তো অল্প একটুই রয়েছে, অনেকটা খাওয়া হয়ে গেছে সকাল থেকে। তো ভালো হয়েছিল মোচাটা আজকে।
বিশ্বকর্মা পুজো, এদিকে হচ্ছে বাবু সমস্ত কিছু ওদিকে গাড়ির কাজকর্ম করছে, মানে টোটোর সমস্ত কিছু যন্ত্রপাতি যেগুলো আছে সমস্ত কিছু ধুয়ে রাখে। আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, গেলবারও হয়েছিল, তো এবারও হবে। সেরকমভাবে হয়তো হবে না, কিন্তু হবে। তো আজকে আমার বোন হসপিটালে ভর্তি হচ্ছে 8 দিন, আমার বোনের বাচ্চা হয়েছে, 8 দিন হয়ে গেছে। তো ওখানে যেহেতু আমি ছোঁয়াছানি হয়েছে আমার, সেজন্য আঁতুড়ে ছোঁয়াছানি করলে নাকি স্নান করতে হয় গঙ্গায়, না হলে ঠাকুরের কোনো কাজ করা যায় না। সেই জন্য আমি আবার গঙ্গায় স্নান করব, তারপরে কালকে ঠাকুরের কাজ করতে পারবো। তারপরে আবার আমার মানে আঁতুড়ে ছোঁয়াছানি হবে, কেননা বোন বাড়িতে আসবে, ওখানে যাব।
তো আবার স্নান করতে হবে, এরকম একটা চলবে। আর এরকম এরকম পরিস্থিতি, এখন কিছু করার নেই। তো আজকে যদি আমি গঙ্গায় স্নান না করি তাহলে কালকে পুজোর কোনো কাজ করতে পারবো না। বাড়িতে পুজো হবে, যে বরমশাই বলেছে তুমি না মানে পুজোর কাজ করতে পারলে হবে, তো আগের বারও করতে পারিনি, এবারও বললাম যে না চলো গঙ্গায় স্নান করে আসবো, তারপরে ঠাকুরের কাজ করতে পারবো, অসুবিধা হবে না। তো সেই জন্য বরমশাই গেছে কাজে, তো ওখান থেকে আসবে, এসে ও আমাকে নিয়ে যাবে গঙ্গায় স্নান করতে, স্নান করতে যাবো। তো চলো পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করি। তো চলো পরে আসছি আবার।
এই কয়েকদিন ধরে এমন হয়েছে না, ভিডিও করতে ইচ্ছাই করে না, কি জানি কেন জানি না। তো সন্ধেবেলা দেখো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বরমশাই কাজের থেকে চলে এসেছে, এখন ওর সাথে চলে যাচ্ছি পানিহাটি গঙ্গা। তো ওখানে গিয়ে গঙ্গায় স্নান করে আসবো, একেবারে ঠাকুর নিয়ে আসবো। তো দশকর্মা আরও সমস্ত বাজার করার কথা ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, কারণ বরমশাই বাড়িতে এসে আবার অনেকগুলো গাড়ি ধোবে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি, বরমশাই আমাকে নিয়ে যাচ্ছে, বরমশাইও স্নান করবে, আমিও স্নান করব। তো চলে গেছি একবারে পানিহাটি গঙ্গা। তো ওখানে যাওয়ার পথে রাস্তায় কিছু মুহূর্ত ভিডিও করেছিলাম। আর কয়েক জায়গায় এখনও মানে কি বলবো, দুদিন ধরে বৃষ্টি হওয়াতে এখনও জল জমে একাকার অবস্থা। মানে রাস্তাঘাটে মনে হচ্ছে কি যে আজকে সবে বৃষ্টি হয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে, দুদিন ধরে জলটা পাস হতে পারছে না। কিছু কিছু জায়গায় এখনও কতটা জল দেখতে পাচ্ছ। তো চলো শেষমেশ পৌঁছে গেলাম পানিহাটি গঙ্গায়। তো স্নান করার আগে বরমশাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু কাজ থেকে এসেছিলো, সেজন্য ও ফার্স্ট আগে টক আলুর দম খেয়েছিল, তো এটা ফেভারিট, ওখানে গেলে ওটা খাবেই। তো পাউরুটি সেকে নিয়েছিল, তার সাথে টক আলুর দম। আর এদিকে আমি ওটা টক আলুর দম খাবো না বলে ডিম টোস্ট খেয়েছি। তো এটা খাওয়ার পরে আমি খাবো না বলছিলাম, তাও জোর জবরদস্তি বললো কিছু একটা খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করে এবার দেখো স্নান করতে নেমে পড়েছি। তো স্নান করতে যাব, তো ফোন টোন তো নেওয়া যাবে না, দুজনে একসাথে স্নান করেছিলাম। আমার রাতেরবেলা না একটু ভয় ভয় লাগছিল, তো ওকে এই জন্য ধরে তারপরে স্নান করেছি, ডুব দিয়েছি আর কি। তো যাই হোক, স্নান করে তারপর দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর দেখো বরমশাই গেছে গঙ্গার জল ভরতে, এদিকে গণেশ পুজোর সেই ভাসান ছিল, তো ওখানে গণেশ পুজোর ভাসান হচ্ছিল। এরপরে তোমরা আমাকে একটু দেখে নাও ভালো করে। তারপরে এবার এদিকে চলে যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে ঠাকুর কিনবো। তো এখানে নিয়ে মানে এখানে চলে এসেছি বটতলা বাজারে, তো এখান থেকে ঠাকুর নেব। তো অনেকগুলো ঠাকুরই সুন্দর, কিন্তু দামটাও সুন্দর, সেই বুঝে একটা ঠাকুর পছন্দ হয়েছে। তো বেশি দেরি করলাম না, বরমশাই বললো তাড়াতাড়ি করে ঝটপট করে পছন্দ করে নিয়ে চলো, দেরি হয়ে যাচ্ছে। এই দেখো এই ঠাকুরটা আমাদের পছন্দ হয়েছে, তো নিয়ে চলে যাচ্ছি। এবার রাস্তায় না যেতে যেতে কারেন্ট অফ হয়ে গেছিলো। তো বাড়িতে যখন মানে গেছি তখনও কারেন্ট অফ। সবে আমি দরজায় মানে কি বলবো মানে ঘরে ঠাকুর নিয়ে ঢুকেছি দেখতে পাচ্ছ, তখনই কারেন্ট চলে এসছে।
এদিকে দেখো বরমশাই কিন্তু গাড়ি ধুচ্ছে, মানে এসেই লেগে পড়েছে কাজে। তো আমরা সারা রাত ধরে গাড়ি বাড়ি ধুয়েছি, মানে বাড়ি সরি বললাম, গাড়ি ধুয়েছি সবাই মিলে, বাড়ির সবাই মিলে। এদিকে দেখো সোয়াবিন রান্না করবো রাত্রেবেলা।
বন্ধুরা, তো ওদিকে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি দেখতে পেলে, আর ওদিকে সোয়াবিনও সেদ্ধ হয়ে গেছে, শুধু সোয়াবিনটা করবো রান্না। রাতেরবেলা বেশি কিছু করবো না, সোয়াবিন আর ভাত করবো। আর ওদিকে তো তোমরা দেখতেই পেলে আমার বরমশাই শ্বশুরমশাই সবাই মিলে, মানে দাদু আর দাদাও আছে। আমাদের যেহেতু গাড়ির বিজনেস, তো পুজোটা হচ্ছে গাড়ির জন্যই মেনলি, তো সেজন্যই গাড়িগুলো সমস্ত কিছু ধোয়া পাগলা করছে, ধোয়াধুয়ি করছে বাবু। ওই সামনের দিকে আমাদের যে সামনে বারান্দাটা আছে না, সেই জায়গাটা একটু পরিষ্কার করবে সুন্দর করে, ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রেডি করে রাখবে। সকালবেলা ঠাকুরমশাই আসবে, 12টার সময় পুজো হবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের লাস্টে আরেকবার দেখিয়ে দেবো যে ওইদিকে ধোয়া পাগলা করছে কিভাবে। তো পরপর সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে গাড়ি ধোয়া, এখনো চলছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। টিপ দেখো মানে এদিক ওদিক লেপটে ফেপটে গেছে, সিঁদুরের টিপ থাকে না আমার কপালে বেশিক্ষণ, মানে এদিক ওদিক হয়ে যায়। তো চলো, বরমশাই বলছে ভালোই লাগছে বড় টিপ পরে, সবসময় তো এত বড় টিপ পরি না। বলছে কে পরিয়ে দিল? আমি বলছি ওখানে এক ঠাম্মা, তো ওখানে ঠাকুর নিয়ে বসেছিল, পানিহাটি গঙ্গার সামনে দেখো না ঠাকুর নিয়ে অনেকে বসে থাকে, তো ওখানে দক্ষিণা দিয়েছিলাম, উনিই পরিয়ে দিল। সবে স্নান করে উঠেছি তো, উনি সিঁথিতে সিঁদুর দিয়ে বড় টিপ পরিয়ে এখানে একটা চন্দনের ফোঁটা দিয়ে ফুল করে সুন্দর করে পরিয়ে দিয়েছিল।
যেহেতু আমাদের গাড়ির ব্যবসা, সমস্ত গাড়ি আছে, আর তার মধ্যে স্কুটি, বাইক, টোটো আরও সমস্ত কিছু আছে, তো সেইগুলো ধুতে ধুতে অনেকটা টাইম চলে গেছিলো। আমরা আমার মেয়ে বাদে বাড়ির সবাই মিলে গাড়ি ধুতে ব্যস্ত হয়ে গেছিলাম। রাত্রি 1টা 1:30 অবধি গাড়ি ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর বাবু ওই দেখো সামনের দিকটা কত সুন্দর করে প্যান্ডেলের মতন করেছে, মানে বিছনার চাদর কাপড় দিয়ে। তো কালকে এই জায়গাটা পুজো হবে তার জন্য। আজকের মতন এখানেই টাটা, ফিরে আসবো আর একটা নতুন ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, গুড নাইট।